চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে।
কি রে বন্ধু, রোজার মধ্যে তুই এলে কি শুরু করছিস? তুই কি আজকে রোজা নাই?
হ্যাঁ বন্ধু, রোজা মজা আমার দ্বারা হবিল লাই। একদিন রোজা আসলো, আমার সেই খিদে লাগছিল, তাই আমি আমার বাড়ির চিকের মধ্যে দুটো বিস্কুট খাই আসছিল। বাইরে এসে করছে আমি রোজা আছি, রোজা মজা আমার দ্বারা হবিল, ওগুলো আমি করে পারলাম না।
তা বন্ধু, কালকে তো কুমা দেখলু তারাবির নামাজ পড়বে গেছিল।
তাই এই কথা আবার শুনবো তো টঙ্গ যা করছি।
তা বন্ধু কয় এবার?
ক ক ক, কাল তোকে শিখে দিন সবগুলো ক ক ক।
এই দুঃখের কথা করছে আবার বন্ধু, আমি তো মরে গেলেও তারাই পড়ে যাইনি। কালকে আব্বা লাঠি লাঠি ধাবার দিছে, ওই জন্য আমি তারাই পড়ে গেছিল। না আমার লাগছে চল তারাই পড়ে যায়।
ও আচ্ছা, তাই তো কই, তোকে জীবনে মসজিদে দেখিনি, কালকে কেমনে কেমনে? তা প্রথম আট রাখাতে তোকে দেখলু সামনের কাতারে, তারপরে গুন্ডি গেছিল।
বন্ধু এই কথা করছে আমার এই কথা চলে শোন। প্রথম আট টাকাতে আমি সামনের কাতারে আসলো, দেখি মুন্টুর কথা ডাকি কি করতে এটি নামাজ পড়িচ্ছে। আমি করে তার লঙ্গি ধরে টান মেরে পেছন কাতারে যাচ্ছি। তো পেছন কাতারে যাচ্ছে তা কি আছে, দেখি সল্টুর পাল্টা মন্টু, দেখি যে নামাজ পড়িচ্ছে, আর ঠ্যাং ধরে আমি গেছে ঘূর্ণি বাগ দিছি, ঘূর্ণি বাগ দিয়ে আমি হাজির লাগে নামাজ পড়িচ্ছি। নামাজ পড়িচ্ছি, আমার পাশে মানে বুড়ো খক খক করে কাশিচ্ছে। আমার তার মন মেজাজ গেছে গরম হয়া, বুড়ো গলা টিপ মারছি, বুড়ো অ অ অ করেছে। আমি আর কি করবো, মারছি দৌড়।
তাই তো কই, পেছনের কাতারে অত চিল্লা চিল্লা হলো কে? আর আসার সময় দেখলু একটা বাড়ির চিল্লা চিল্লা হচ্ছে, ওই বাড়ির বড় ডাব ছিল আছে। তা তুই কি কিছু জানিস?
এ বন্ধু তুই আমার কাছে নতুন চিনিচ্ছ, জানিস আমি যা নামাজ পড়ে যাই না। কালকে না আব্বা জোরাজুরি করেছিল দেখে নামাজ পড়ে গেছে। আর ওগুলো কাম কেডা করা তুই জানিস না, ওগুলো ভালো মানুষই তো করে। আর এই পাড়ার মধ্যে ভালো মানুষ কেডা? আমি। তার মধ্যে কেডা করছে? আমি করছি।
ভালো মানুষ রে, কি আর কই। তা বন্ধু থাক, আজান দিচ্ছে, নামাজের সময় হয় আসছে, তুই তো আবার নামাজ পড়ে যাস না, থাক নামাজ পড়ে আস।
যা যা।
কিরে করো নাকি? আমি শয়তান নাকি শয়তান? আমি আর কি শয়তান, কিন্তু আমার সাথে তিন ডবল শয়তান। এক থেকে তোমার শয়তানের মুড়ি লওয়া লাগবি।
ওই ওই চুমকি চলেছে একা পথে, সঙ্গ গেলে দোষ।
কিরে নামাজ পড়ে যাবো তুই? আজান দিচ্ছে, চ নামাজ পড়ে যাবো, নামাজের টাইম হয়ে গেছে।
এ আমি তো রোজাই নাই, নামাজ পড়ে কি হবি?
এ রোজা নাচতে কি আছে?
আমি তো মুতের বানিয়ে লাই না। কথা হচ্ছে যে আমি তো যাম না, তুই যা।
আচ্ছা তুই না গেলু, আজ তো মসজিদে ইফতার করাবি।
কি সত্যি? সরের থেকে।